আমাদের কর্মসূচি তৎসময়ে গত 3 মাসে, ওই সময়ের 3 মাসে আমাদের চেয়ারম্যান সাহেব নির্দেশনা দিয়েছেন, সেগুলো তখন আমি ঢাকা মহানগর দক্ষিণের আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমার প্রেসিডেন্ট, সেক্রেটারি ওনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণের এই আন্দোলন সংগ্রামটাকে গতিতে রেখে আন্দোলন সংগ্রামটা বাস্তবায়ন করার জন্য তারা আমাকে সমন্বয়কের দায়িত্ব দিয়েছিল। তো আমি তখন আমার নেতৃত্বে খুব সফলভাবে আমি সবগুলো কর্মসূচি আমি সফলভাবে পালন করতে পেরেছি। আপনারা জানেন, তখন ওই সময়টাতে ঢাকা শহরে আসলে দুইটা লোক একত্রিত হওয়াটাও খুব কঠিন একটা বিষয় ছিল। আপনারা বিশেষ করে সাংবাদিকরা সবই জানেন, আমাদের থেকে আরও বেশি জানেন আপনারা। সেই সময় এই যে 33টা বা 31টা, কি বলে আপনার, কর্মসূচি পালন করা, মশাল মিছিল করা, এই মশালটা বানানো, এটা কিন্তু একটা ভয়ঙ্কর কাজ ছিল। আমি এখানে আসলে আপনাদেরকে আমার মুখ দিয়ে, আমার আবেগ দিয়ে আমি এই কথাগুলো আসলে বোঝাতে পারবো না। এই মশাল মিছিলটা আমি করেছি, এই মশালগুলো আমি বানিয়েছিলাম। সেই মশাল বানাতে গিয়ে যে কি অবস্থা হয়েছিল আমার এখনো মনে পড়লে গা শিউরে ওঠে। যাই হোক, সেই মশাল মিছিল করা, এমনি মিছিল করা, যাই হোক, আমরা সবগুলো আল্লাহর রহমতে করেছি। আর গত 17 বছরে আমি এই জেলার দায়িত্ব পাওয়ার পরে, জেলার কৃষক দলের দায়িত্ব পাওয়ার পরে আমি জেলা কৃষক দলটাকে, এটা একটা ভঙ্গুর কৃষক দল ছিল, এটা শুধু টাঙ্গাইলে না, সারা বাংলাদেশে এটা আসলে নামকাওয়াস্তে একটা কৃষক দল ছিল। আমাদের নেতা আমার হাসান জাফির তুহিন, উনি আমাদের প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বে এবং শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে আমরা এই কৃষক দলটাকে সারা বাংলাদেশেই একেবারেই যুবদল, ছাত্রদলের প্যারালাল না হলেও কাছাকাছি করার চেষ্টা করেছি ওনাদের নেতৃত্বে। এইখানে আমিও আমার যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম হয়েছি। বিশেষ করে টাঙ্গাইল জেলা কৃষক দলটাকে আমার মনে হয় আপনারাও উপলব্ধি করতে পারেন যে কোন পর্যায়ে আনতে পেরেছি। একেবারে ওয়ার্ড থেকে শুরু করে আমাদের গ্রামেও এখন আমাদের এই কৃষক দলের, মানে পাঁচজন হোক, সাতজন হোক, 10 জন হোক, আমাদের কমিটি আছে। এটা কিন্তু একটা বিরাট পাওয়া। এই কাজটা আমি গত 5-6 বছরে করতে সক্ষম হয়েছি এবং আমি নিজেকে সফল দাবি করি এই কারণে যে আমি যদি এখন কৃষক দলের কোনো কর্মসূচি হাতে নেই টাঙ্গাইল জেলাতে, আপনারা সাংবাদিক, আপনাদের অবশ্যই জানা আছে যে আমরা চাইলেই 2-4 হাজার নেতাকর্মী একত্রিত করা আমাদের জন্য খুব কঠিন কিছু না। আপনি যদি বলেন যে 5ই আগস্টের পরে এটা করেন, তাহলে আপনাদের ভুল হবে না। আপনারা আমার ফেসবুকে অনেক এরকম ভিডিও আছে, আপনি 50টা 100টা ভিডিও পাবেন, যেটা 5 তারিখের আগেই আমরা এই টাঙ্গাইল জেলাতে যত কৃষক সমাবেশ বা কৃষকদেরকে নিয়ে কোনো আন্দোলন সংগ্রাম করা, সেখানে আমরা শত শত হাজার হাজার কৃষকদেরকে নেতাদেরকে বা কর্মীদেরকে একত্রিত করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি মনে করি এটা আমরা সফল হয়েছি। আর জেলা বিএনপিতেও আমাদের কৃষক দল জেলা বিএনপিকে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে জেলা কৃষক দলের সর্বশক্তি দিয়ে। তো এখন দীর্ঘদিন এই রাজনীতির সাথে আছি, আন্দোলন সংগ্রাম করেছি। জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবে আমি সরাসরি আন্দোলন সংগ্রাম করেছি। আমার সাথে যারা আমার, এই যেমন আমার খালিদুর রহমান ফরিদ, এখানকার মির্জাপুরের কৃষক দলের সদস্য সচিব, তার নেতৃত্বে হরতাল, অবরোধ, মিছিল, মিটিং, মানে যেগুলো সে করেছে, এটাও মির্জাপুরে খুব কম সংখ্যক নেতাকর্মীরাই করেছেন, অনেকেই করেছেন, কিন্তু সেগুলো ফেসবুকে ছাড়েন নাই, সেগুলো আমাদের নেতাকে পাঠিয়েছেন। তা ফেসবুকে ছাড়েন নাই এই কারণে যে ওটা যদি দেখে তাহলে আর পরবর্তী সময়ে আর এই আন্দোলনটা করতে পারবে না। সেটা শুধু মানে ভিডিওতে সীমাবদ্ধ ছিল, কিন্তু আমার যে ছেলেপেলে, বিশেষ করে খালিদুর রহমান ফরিদের নেতৃত্বে যেগুলো আমরা করেছি, মশাল মিছিল করেছি, এগুলো সব ডকুমেন্টস আছে, সেগুলো কিন্তু আমরা করেছি এবং ফেসবুকে সেটা আপলোড করেছি। এই কারণেই আপলোড করেছিলাম তখন, যাতে আমাদের এই কর্মসূচি দেখে, কর্মকাণ্ড দেখে আমাদের বিএনপির বা অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তারা উদ্বুদ্ধ হয়, সাহস পায় এবং তারাও যেন মাঠে নামে। আমরা কিন্তু এগুলো সীমাবদ্ধ রাখি নাই যে চেয়ারম্যান সাহেবকে আমাকে দেখাইতে হবে। আমরা এটা সাধারণ নেতাকর্মীদের দেখাইতে চেষ্টা করেছি, সাংবাদিকদের দেখাইতে চেষ্টা করেছি এবং বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে দেখাইতে চেষ্টা করেছি যে না, বাংলাদেশে মির্জাপুরে আন্দোলন হচ্ছে, মশাল মিছিল হচ্ছে বা এমনি ঝটিকা মিছিল হচ্ছে বা সংগ্রাম হচ্ছে। যাই হোক, তো জুলাইয়ের যে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবেও আমরা ভূমিকা রেখেছি। ভূমিকা রেখে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। এখন গণতান্ত্রিক পরিবেশ চলছে। এখনও বিএনপির বিরুদ্ধে নানান রকমের ষড়যন্ত্র চলছে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। সেগুলো মোকাবেলা করার জন্য তারেক রহমানের নির্দেশে আমরা সদা প্রস্তুত আছি এবং যখন যে রকমের কর্মসূচি আসছে সেগুলো আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করছি বা পালন করছি। সেই সাথে আগামী জাতীয় সংসদ যে নির্বাচন, একটা নির্বাচনের আবহাওয়াও চলছে। আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিবে এবং এই জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আগামী দিনে আসবে। এই প্রত্যাশা নিয়েই সারা বাংলাদেশের মানুষ এখন আশা করে বসে আছে যে তারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে গত 17 বৎসর তারা যে ভোট দিতে না পেরেছে, সেই না পারার বেদনাটা আগামী ফেব্রুয়ারিতে তারা সেটা লাঘব করতে চেষ্টা করছেন বা চাচ্ছেন তারা।
তো এই যে সংসদ নির্বাচন আগামী দিনে হতে চলছে, সেই সংসদ নির্বাচনে আসলে এটা একটা গণতান্ত্রিক দেশ, যে কেউ এখানে সংসদ সদস্য হিসেবে নির্বাচন করার তার অধিকার আছে। আর আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, আমি সেবা দিতে চাই, সাধারণ মানুষের পাশে থাকতে চাই, তাদের দুঃখ দুর্দশায় তাদের সাথে থেকে তাদের কর্ম মানে কাজ করে দিতে চাই। এই কাজটা আসলে আপনি একজন রাজনৈতিক সাধারণ কর্মী বা সাধারণ নেতা হয়ে যেভাবে মানুষকে সহযোগিতা করতে পারবেন, আর আপনি যদি এমপি হতে পারেন তাহলে আপনি সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে আপনি এই অঞ্চলের মানুষকে বিভিন্ন ধরনের রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা সকল কিছুই আপনার দেওয়ার কিন্তু অনেক বড় রকমের একটা প্ল্যাটফর্ম থাকে। তো আমি চাই যে এই বড় রকমের প্ল্যাটফর্মটা ধরে আমি এই মির্জাপুরবাসীকে, যে মির্জাপুরবাসীর যেরকম প্রত্যাশা যে একটা নিরাপদ একটা মির্জাপুর চায়, একটা কি বলে সৌহার্দ্যপূর্ণ অবস্থাতে এই দেশের এই মির্জাপুরের মানুষ তারা জীবনযাপন করবে এবং এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের যে অসুবিধাগুলো আছে সেই অসুবিধা থেকে তারা মুক্ত হবে, এরকম কিছু একটা করার জন্যই আসলে আমি এই কি বলে এই সংসদ নির্বাচন করার জন্য একটা প্রস্তুতি নিয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি ব্যাপকভাবে আমার প্রচার প্রচারণা চালিয়েছি। বিশেষ করে গত 2.5-3 মাস হয়ে গেছে আমি সারা মির্জাপুরে কয়েক হাজার, আমার যদি ভুল না হয় 4-5 হাজার বিলবোর্ড আমি সাটাতে সক্ষম হয়েছি। আরেকটি কাজ আমি করেছি, আমার সহযোদ্ধাদেরকে দিয়ে মির্জাপুরের প্রায় 1,20,000-30 হাজার বাড়ি আছে, কম বেশি এক্স্যাক্টলি ফিগারটা আমি বলতে পারবো না, তবে আমার কাছে মনে হয় যে আমি 1 লক্ষ বাড়িতে আমার এই সহযোদ্ধাদেরকে দিয়ে আমি সেইখানে থাকা প্রত্যেকটা বাড়ির কর্ম যিনি মানে কর্তা বা কর্ত্রী যারা ছিলেন তৎসময়ে, আমি আমার ছেলে পেলেদের বা আমার সহযোদ্ধাদেরকে দিয়ে আমার সালামটা সেখানে পৌঁছিয়েছি। আমার চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমানের সালামটা আমি সেখানে পৌঁছাতে সক্ষম হয়েছি। সেই সাথে প্রত্যেকটা বাড়িতেই আমি আমাদের এই যে 31 দফা যেটা তারেক রহমান দিয়েছেন, সেই 31 দফার লিফলেট, সেই সাথে আমাদের একটা স্টিকার আমি প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এটা আমার মনে হয় যে এই 1 লক্ষ বাড়িতে বাংলাদেশের আর কোথাও এরকম কোনো কাজ হয়েছে আমি ব্যক্তিগতভাবে জানি না, হয়তোবা হতে পারে, কিন্তু আমার জানা মতে মির্জাপুরে এটা প্রথম। এটা আমি বলতে পারি যে মির্জাপুরের বুকে এইটাই প্রথমবার যে প্রত্যেকটা ঘরে 31 দফার কাগজ যাওয়া, স্টিকার যাওয়া এবং তাদের কাছে তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়া, এটা এই মনে হয় মির্জাপুরে আমি প্রথম করতে সক্ষম হয়েছি। আর সেই সাথে আমি ইদানিংকালে প্রত্যেকটা ইউনিয়নের আজকে 11 নম্বর ইউনিয়ন আমার শেষ হলো। প্রত্যেকটা ইউনিয়নের দেখা যাচ্ছে যে প্রায় কোনো কোনো ইউনিয়নে 14-15টা বাজার থাকে, আর কোনো কোনো ইউনিয়নে একটু কম থাকে, কিন্তু অনেক বড় বড় বাজারও আছে যেখানে 300-400 দোকান আছে। সেরকম বাজারগুলোতে আমি ইন অ্যান অ্যাভারেজ একটা হিসাব করেছি গত 11টা যে আমি করলাম, গণসংযোগ করলাম বাজার ইউনিয়নে ইউনিয়নে, আমার একটা ধারণা যে 4 থেকে 5 হাজার সাধারণ জনগণের সঙ্গে আমি ইন্টারাকশন করতে পারছি, অর্থাৎ তাদের সাথে আমি কথা বলতে পেরেছি, সরাসরি হাত মিলাতে পেরেছি, তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পেরেছি। এটা আমার 11 নম্বর ইউনিয়ন আজকে শেষ হলো, আরও 3টা ইউনিয়ন আমার আছে, সেগুলো আশা করি আগামী 3-4 দিনের মধ্যে আমি শেষ করতে পারবো।